What do you call this area?
Karaköy.
Kaleköy.
Karaköy, yeah. Karaköy, Kasımpaşa. Same.
Cosmopolitan, yeah. আজকে সোমবার, বেলা প্রায় 3:30 বাজে। তুরস্কে আমরা ট্যাক্সির মাধ্যমে আসছি এবং এক চক্কর দিয়ে আমরা আবার ফিরে যাব, কারণ সন্ধ্যায় আমাদের ফ্লাইট রয়েছে। Central house. আমরা ব্ল্যাক সির কাছাকাছি আসছি। এখানে সামনে দেখতেছে ব্ল্যাক সি দেখতে পাচ্ছেন, মসজিদ দেখতে পাচ্ছেন। বিখ্যাত সুলতান আহমদ এলাকায় আমরা প্রবেশ করতে যাচ্ছি, সামনেই রয়েছে।
Yes, sir. Sorry? Sir, you can open the window. Here. Yeah, open. You are welcome.
Train যাচ্ছে উপর দিক দিয়ে, আমরা দেখতে পাচ্ছি। মসজিদ, মিনার।